ধরুন আপনি এমন এক পৃথিবীতে আছেন যেখানে কিছুই আপনার নিয়ন্ত্রণে নেই। খাবার নেই, পরনের কাপড় নেই, স্বাধীনতা নেই, এমনকি বেঁচে থাকারও কোনো গ্যারান্টি নেই। তবুও আপনি নিজের মন, নিজের মানসিক শক্তি দিয়ে বেঁচে আছেন, কারণ আপনি জানেন আপনার জীবন এখনও অর্থ আছে। এটাই সেই বইয়ের গল্প যা কোটি কোটি মানুষের জীবনের গভীরতম মানে খুঁজে পেতে সাহায্য করেছে। এটাই ভিক্টর ই ফ্রাঙ্কলের ম্যানস সার্চ ফর মিনিং। এই বইটি শুধু একজন হলোকাস্টের বেঁচে ফেরা মানুষের আত্মজীবনী নয়, এটা এমন একটি গাইড যেটা আমাদের শেখায় মানুষ চরম যন্ত্রণার মধ্যেও কিভাবে জীবনের উদ্দেশ্য খুঁজে পায়। এই ভিডিওতে আমরা আজকে এই বইয়ের থেকে গুরুত্বপূর্ণ কিছু বিষয়, গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট নিয়ে আলোচনা করতে চলেছি। তো চলুন আমরা শুরু করি। জীবন থেকে আমরা কি চাই তা নয়, বরং জীবন আমাদের থেকে কি চাই তা বুঝে নেওয়াটাই বেশি গুরুত্বপূর্ণ। বেশিরভাগ মানুষ ভাবে জীবনের উদ্দেশ্য তার চাওয়া পাওয়ার মধ্যে, কিন্তু ভিক্টর ই ফ্রাঙ্কল জীবন নিজে আমাদেরকে প্রশ্ন করে, আমরা কিভাবে কষ্ট, দুঃখ ও সংগ্রামের মুখোমুখি হই, সেটাই আমাদের সারা। জীবন মানে পাওয়া নয়, বরং দায়িত্ব নেওয়া। মানুষের কাছ থেকে সব কিছু কেড়ে নেওয়া যায়, কিন্তু একটি জিনিস কেউ কেড়ে নিতে পারে না, নিজের মনোভাব বেছে নেওয়ার স্বাধীনতা। নাজি কনস্ট্রাকশন ক্যাম্পে থেকে ভিক্টর ফ্রাঙ্কল দেখিয়েছেন, যন্ত্রণার সত্ত্বেও কিছু মানুষ বেছে নিয়েছে আশা, দয়া ও মানসিক শক্তিকে। পরিস্থিতি নিয়ন্ত্রণে না থাকলেও প্রতিক্রিয়া নিয়ন্ত্রণে রাখা সম্ভব। যে ব্যক্তি কেন বেঁচে আছে তা জানে, সে কেন কিভাবে বাঁচবে তা সহ্য করতে পারে। ভিক্টর ফ্রাঙ্কল তিনি ফ্রিডরিক নিটসের এই বক্তব্য ফ্রাঙ্কলের বইয়ে গুরুত্বপূর্ণ কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যেমন, অর্থহীন যন্ত্রণা অসহনীয়, কিন্তু লক্ষ্য থাকলে সেই যন্ত্রণা কষ্ট অর্থবহ হয়ে ওঠে। জীবনের উদ্দেশ্য থাকলে যে কোনো কষ্ট সয়ে নেওয়া যায়। যন্ত্রণাই জীবনের আসল শিক্ষক। দুঃখ ও কষ্ট আমাদের জীবনের গভীরতা শেখায়। আরাম ও সুখের মানুষ খুব বেশি আত্মবিশ্লেষণ করে না, কিন্তু যন্ত্রণার সময় সে নিজের বাস্তবতা, বাস্তব চেহারার মুখোমুখি হয়। জীবনের অর্থ আমাদেরকে বানাতে হয়, সেটা খুঁজে পাওয়া যায় না। অর্থাৎ অর্থ জীবনে থাকে না, বরং আমাদের জীবনের প্রতিকূল মুহূর্তগুলোকেই আমাদের জীবনের সাথে অর্থবহ করে নিতে হয়। ভিক্টর ফ্রাঙ্কল বলেছেন, অর্থ হলো একটি তৈরি করার প্রক্রিয়া, যা খুঁজে পাওয়া ও বাইরে কিছুর সাথে নিজেকে অ্যাডজাস্ট করে নেওয়াই মূল কাজ। ভোগ নয়, বরং উদ্দেশ্য জীবনের মূল চালিকা শক্তি। আধুনিক সমাজে ভোগবাদে নিমজ্জিত, কিন্তু ভিক্টর ফ্রাঙ্কলের মতে মানুষ পরিচালনা করার উদ্দেশ্য বা জীবনের মূল্যবোধ। ভোগে সুখের দায়িত্ব বা স্থায়িত্ব নেই, কিন্তু উদ্দেশ্য স্থায়ী শক্তি দেয়।
যখন পরিস্থিতি পরিবর্তন করা যায় না, তখন নিজেকে পরিবর্তন করতে হয়। কিছু পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে থাকে না, যেমন মৃত্যু, দুর্যোগ, রোগ। তখন নিজেকে মানিয়ে নেওয়া, মনোভাব বদলানো আর নিজের মধ্যে শক্তি খোঁজা একটা প্রজ্ঞার চিহ্নস্বরূপ হিসাবে থাকে। প্রত্যেক মানুষের জীবনে এক একটি অন্যান্য অর্থ থাকে এবং সেটি তিনি নিজেই খুঁজে নিতে পারেন। প্রত্যেকের জীবনের গল্প আলাদা, এক একজনের জন্য এক একটি অর্থ, এক একটি চ্যালেঞ্জ, এক একটি মূল্যবোধ। ফ্রাঙ্কলিন ব্যক্তিগত অর্থ দায়িত্ববোধের পর জোর দিয়ে বলেছেন, প্রতিটা মানুষ তার নিজের নিজের কর্ম, নিজের নিজের ব্যক্তির স্বাধীনতা, নিজের নিজের ভালো লাগা, স্বতন্ত্রতা দিয়ে নিজের জীবনের সাথে পরিস্থিতি মোকাবেলা করতে হয়। অর্থ মানেই ভালো থাকা নয়, বরং দায়িত্ব নেওয়া। জীবনের অর্থ শুধুমাত্র নিজেকে সুখে নয়, বরং পরিবারের জন্য, সমাজের জন্য, কোনো মহান উদ্দেশ্যের জন্য দায়িত্ব গ্রহণ করা। দায়িত্ববোধ থেকে আসে প্রকৃত তৃপ্তি। মানুষ এমনই প্রাণী যে গ্যাসের চেম্বারে দাঁড়িয়েও ঈশ্বরের প্রতি প্রার্থনা করতে পারে। এই উক্তিটি মানুষের আত্মিক শক্তিকে বোঝায়। চূড়ান্ত অমানবিক পরিস্থিতি থেকেও একজন মানুষ তার বিশ্বাস, তার মানবতা ও শক্তি হারায় না। এটা মানুষের শ্রেষ্ঠত্ব। যন্ত্রণার মাঝেও জীবন অর্থপূর্ণ হতে পারে। দুঃখ মানে শূন্যতা নয়। কষ্ট যদি উদ্দেশ্যপূর্ণ হয় কারোর জন্য, কোনো ভালো কিছুর জন্য, তবে তা গভীর অর্থ বহন করে। আশা ও অর্থের অভাব হতাশার মূল কারণ। আশা না থাকলে মানুষ মানসিকভাবে ভেঙে পড়ে। জীবনে কোনো অর্থ বা লক্ষ্য না থাকলে হতাশা ও অবসাদে গ্রাস করে। জীবনে প্রকৃত লক্ষ্য অন্যান্যকে সাহায্য করা, এমনকি নিজের যন্ত্রণার মাঝেও। জার্মানির কনসেন্ট্রেশন ক্যাম্পে, নাজি ক্যাম্পে ভিক্টর ফ্রাঙ্কল দেখিয়েছেন, কিছু বন্দী নিজের খাবার অন্যদের দিয়েছেন। নিজের কষ্টের মাঝেও অন্যের মুখে হাসি ফোটানোর প্রকৃত মানবতা। জীবনের প্রতিটি মুহূর্তকে প্রশ্ন করে তুমি কিভাবে উত্তর দেবে। প্রতিটি কাজ, প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি প্রক্রিয়া, প্রতিটি উদ্দেশ্য, এই সবই জীবনের প্রশ্নের উত্তর। তুমি কিভাবে সাড়া দিচ্ছ, তুমি কিভাবে রেসপন্স করছো, সেটাই তোমার চরিত্র ও জীবনবোধ গড়ে তুলবে। ভালোবাসা একমাত্র পথ যা মানুষকে গভীরভাবে একজন অন্যজনকে বুঝতে সাহায্য করে। ভালোবাসা মানে কেবল অনুভব নয়, বরং আধ্যাত্মিক আত্মিক সংযোগ। ভালোবাসা মানুষকে অন্যান্যভাবে উপলব্ধি করতে শেখায়, যা অন্য কিছু পারে না।
যদি কোনো ব্যথা জীবনে অর্থপূর্ণ অংশ হয়, তবে তা সহনীয় হয়ে ওঠে। যেমন একজন মা সন্তানকে জন্ম দেয় কষ্টে, তবুও তা অর্থপূর্ণ বলে সহ্য করে। ঠিক তেমনি জীবনে অর্থ যদি সুস্পষ্ট হয়, যন্ত্রণা তখন কষ্ট নয়, বরং ত্যাগ হয়ে ওঠে। স্বাধীনতা মানে কেবল পছন্দ অধিকার নয়, দায়িত্ব নেওয়া সাহসও। স্বাধীনতা মানে যা খুশি করা নয়। সত্যিকার স্বাধীনতা মানে নিজেকে বেছে নেওয়ার পথে দায়িত্বপূর্ণ থাকা। এটাই নিজেকে সুশৃঙ্খলভাবে পরিচালনা করতে সাহায্য করে। আপনি নিজের ভেতরে সেই শক্তি বহন করেন যা আপনাকে বাঁচিয়ে রাখে। আসলে আমাদের জীবনে চালিকা শক্তির বাইরের কিছু নয়, আমাদের অন্তরের গভীরে লুকানো, সেখানে আছে বাঁচার ইচ্ছা, লড়াই করার শক্তি। জীবনের কোনো প্রশ্নের উত্তর হতে পারে আপনার কর্ম, অর্থাৎ কথাই নয়, কাজের মাধ্যমে জীবনের অর্থ দেওয়া যায়। প্রতিটি কাজ যদি মন থেকে আসে, তবে দায়িত্বপূর্ণ হয়, তবে সেটাই জীবনের উদ্দেশ্য ও বাস্তবায়ন। মানুষ কেমন তা বোঝা যায় সে যখন কষ্টে পড়ে তখন কেমন আচরণ করে। অর্থাৎ কষ্ট মানুষকে নগ্ন করে, ভালো সময়ে আড়ালে যা লুকানো থাকে দুঃখে তা প্রকাশ করে। তখন বোঝা যায় সে মানুষ কতটা গভীর, কতটা মূল্যবান। সর্বশেষ জীবনে সবসময় আমাদের দিকে কিছু প্রশ্ন ছুড়ে দেয়, তুমি এই কষ্ট, এই অবসাদ, এই দুর্দিনে কিভাবে প্রতিক্রিয়া জানাবে? আর সেই উত্তরই নির্ধারণ করে তুমি কে। আমরা প্রতিনিয়ত জীবন থেকে পালাতে চাই, যন্ত্রণার মুখোমুখি না হয়ে সুখের পেছনে ছুটতে চাই। কিন্তু ভিক্টর ফ্রাঙ্কল আমাদের শিখিয়েছেন, যন্ত্রণা নিজের অর্থের দরজায় খুলে দিতে পারে, যদি আমরা তা গ্রহণ করতে পারি। আজ তুমি যদি একা হও, হারিয়ে যাও এবং জীবনে অর্থহীন মনে করো, তাহলে মনে রেখো, যে ব্যক্তি জীবনে কষ্ট কেমন আচরণ করে সেই বলে দেয় সে মানুষ হিসাবে কতটা শক্তিশালী। হয়তো তোমার চারপাশ বদলাবে না, কিন্তু তুমি নিজেকে বদলাতে পারো। কারণ অর্থ বাইরের জিনিস নয়, অর্থ তৈরি হয় তোমার ভিতর থেকে। আজ থেকে শুরু হোক সেই খোঁজা, নিজের ভিতরের অর্থের খোঁজ। কারণ জীবন তোমাকে প্রশ্ন করে, তুমি কিভাবে উত্তর দেবে। ভিক্টর ফ্রাঙ্কলের ম্যানস সার্চ ফর মিনিং বই থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ লাইন দেখার চেষ্টা করলাম, খুব ছোট করে রিভিউ দেওয়ার চেষ্টা করেছি। এই বইয়ের সম্পূর্ণ সামারি, ডিটেলস সামারি আমাদের চ্যানেলে শীঘ্রই আসবে। ততদিন পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকুন। এই ছোট রিভিউটি কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। আর পরবর্তীতে কোন বই বা কী বিষয়ের বইয়ের রিভিউ সামারি জানতে চান সেটা অবশ্যই আমাদের জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।